আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। আপনারা হয়তো সকলেই জানেন বাংলাদেশের সবচেয়ে দরিদ্র জেলা কুড়িগ্রাম। ষোলোটি নদ নদী বেষ্টিত এই জেলা। এই জেলার সবচেয়ে দরিদ্র উপজেলা রাজীবপুর। রাজীবপুর তিনটি ইউনিয়ন নিয়ে গঠিত: রাজীবপুর সদর, কোদালকাটি এবং মোহনগঞ্জ। যে চিত্রগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হয়তো কারোর কাছে নতুন, কিন্তু রাজীবপুর উপজেলার প্রতিটি মানুষই জানে এই চিত্র সম্পর্কে। উপজেলার চার ভাগের তিন ভাগই নদী অঞ্চল, তার মধ্যে কোদালকাটি পুরাটাই রাজীবপুর সদর স্থলভাগ থেকে সম্পূর্ণ আলাদা। সেই কোদালকাটির আবার চার ভাগের তিন ভাগই নদীগর্ভে বিলীন হয়েছে। যে অঞ্চলটিতে একসময় গোলা ভরা ধান থাকতো, গোয়াল ভরা গরু থাকতো এবং পুকুর ভরা মাছ থাকতো, সেই চিত্র আর এখন নেই। আছে শুধু ভিটে মাটি হারা অসহায় হাজারো মানুষের আর্তনাদ এবং পুরনো সব স্মৃতি। যতটুকু টিকে আছে তাও আবার বিলীনের পথে। শত শত শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, সেগুলোও বিলীনের পথে। এজন্যই এসব এলাকার মানুষের দাবি নদীটির যেন স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়।
আরে নদীর ভাঙ্গা যায়, এমূর্তি এমুর বাড়ি করি তো কয়বার করি করি নদী ডলা ভালো করে বাঁধতে দিলে আমরা আল্লাহ রক্ষা পাইলাম নি। আর নিজের জায়গা বাসা নাই, আর কোনে থাকি না থাকি নদীর কাছে তো মধ্যে ঘর তুলে আসি, খুব কষ্টে আছি।
আমাদের এই যে নদীটা নদীটা এই পাশে নদীটা ভাঙ্গা যায়, আমরা একবার ওই পাশে বাড়ি করি, একবার এই পাশে বাড়ি করি। আমাদের খুবই সমস্যা এলাকার। এই এলাকাটার এই নদীটা যদি বান্ধা দেয় আমরা এলাকার মানুষজন নিয়ে খুব সুন্দরভাবে বসবাস করা পারবো। এই নদীটা তো আমাদের এলাকাটা সর্বনাশ ধ্বংস করে দিছে। তা আমাদের সরকারের কাছে আমাদের আবেদন, এই নদীটা যাতে জিও ব্যাগ বা বল্ডার ফালায়া একটা ইয়া করে দেয়, আমরা খুব গ্রামবাসী বা এলাকার লোকজন বসবাস করার জন্য আমরা শান্তি আয়োজন থাকা পারি, এই বলে আমাদের সরকারের কাছে সরকারের কাছে আমার আবেদন।
এই এটা হচ্ছে সাজাই এলাকা, সাজাই, এটা কোদালকাটি ইউনিয়ন, রাজীবপুর উপজেলা। তো এখন আমাদের এই রাজীবপুর উপজেলা এবং আমাদের কুড়িগ্রাম জেলা, এটা হচ্ছে দেশের মধ্যে একটা দরিদ্র উপজেলা এবং জেলা। আমাদের এখানে আগে মঙ্গার কথা শুনছি। তো এখানকার মানুষজন মানুষজনের মূল সমস্যা কিন্তু নদী ভাঙ্গন। নদী ভাঙার কারণে মানুষের বাড়িঘর যখন ভেঙে যায়, তাদের জায়গা জমি ভেঙে যায়, তখন আর আবাদ মৌসুম করতে পারে না, তখন তারা কষ্ট করে ঢাকায় গিয়ে রিক্সা চালায়। হ্যাঁ, বিভিন্নভাবে তখন কি করতে হয়, সরকারি বিভিন্ন অনুদান দিয়ে তাদের দিতে হয়। কিন্তু যখন নদী ভাঙাটা বন্ধ করা যাবে, নদী ভাঙা বন্ধ করা গেলে তখন কিন্তু এখানকার মানুষজন নিজেদের কর্ম নিজেরাই করে খেতে পারবে। তখন কিন্তু অতিরিক্ত আর সরকারের বিভিন্ন খাতে এখানে টাকা ঢালতে হবে না। তখন স্থায়ীভাবে একটা রাস্তাঘাট করলে, একটা শিক্ষা প্রতিষ্ঠান করলে, স্থায়ীভাবে কোনো একটা বিল্ডিং করলে, কোনো একটা বাড়িঘর করলে ওগুলো টিকে থাকবে। এই জন্য আমাদের সরকারের এবং স্থানীয় প্রশাসন, আমাদের জনগণ সবার উচিত হলো গিয়া সবার আগে এখানে এই নদী ভাঙন বন্ধ করা দরকার। হ্যাঁ, এই জন্য বল্ডার ফেলায় হোক, সিসি ঢালাই হোক, এটা বস্তা ফেলায় হোক, যে কোনোভাবে হোক স্থায়ীভাবে নদী ভাঙনটা বন্ধ করতে পারলে তাহলে আমাদের কোটি কোটি টাকার জায়গা সম্পত্তি, রাস্তাঘাট, বাড়িঘর সবার ঠিক থাকবে এবং সবার জীবনযাত্রার মান উন্নত হবে। তখন মানুষ আর দরিদ্র থাকবে না। তখন দেখা যাবে যে বাংলাদেশের দরিদ্র উপজেলা রাজীবপুর না, রাজীবপুর উন্নত হয়ে গেছে। মূল সমস্যা এই নদী। এই জন্য এই ব্রহ্মপুত্র নদীকে নদী ভাঙন থেকে আমাদের রক্ষা করতে হবে। এই জন্য আমরা সবার কাছে অনুরোধ জানাই, যারা যারা কর্তৃপক্ষ আছে, যাদের যাদের হাতে ক্ষমতা আছে, যাদের দায়িত্ব আছে, তাদের কাছে অনুরোধ করব তারা যেন স্থায়ীভাবে নদী শাসন করে, নদী ভাঙাটা বন্ধ করে।
এই কোদালকাটি ইউনিয়ন একটা নদীর গর্ভে, এখানে প্রতি বছর নদী ভাঙ্গে ভেঙ্গে এমন অবস্থায় এখন আছে। বিশেষ করে এই বদর পিছনে দেখতেছেন এই বদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি একটি পুরাতন স্কুল। সেই স্কুল উনিশশো চল্লিশ সালে স্থাপিত হয়েছিল। এখন এই নদী প্রতি বছর ভেঙে ভেঙে প্রায় নদীর স্কুলের কাছাকাছি চলে আসছে। একটু দূরে গেলে ওখানে দেখা যায় তো কোদালকাটি বালিকা দ্বিভূমি উচ্চ বিদ্যালয়, সেটাও কিন্তু নদীর গর্ভের প্রায় কাছাকাছি চলে আসছে। তা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে উন্নয়ন দেশের ধারা, সেই ধারাকে রক্ষার্থে এবং আমাদের এই চরাঞ্চলের গরিব দুঃখী মানুষের দিকে জানি তিনি একটু নজর রাখে, যে ক্ষেত্রে যেভাবে হোক জানি এই স্কুল রক্ষার্থে, এলাকার গরিব দুঃখী মানুষ রক্ষার্থে জানি জরুরি একটা পদক্ষেপ নেন। এবং দেখা যায় স্কুল ভেঙে গেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে লোকজন বাড়ি নেয়, সেখানে দেখা যায় যে লেখাপড়ার যে একটা আগ্রহিকতা সেটা তারা হারিয়ে ফেলে। এবং স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমি জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বিনীত অনুরোধ জানাবো এবং বাংলাদেশ ছাত্রলীগ কোদালকাটি ইউনিয়ন শাখার আমি সভাপতি হয়ে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো জরুরি জানি এনার একটা পদক্ষেপ নেন এবং সেটা জানি বাস্তবায়ন হয়।
কোদালকাটি ইউনিয়নটি ব্রহ্মপুত্রের পূর্ব পারে অবস্থিত। এখানে তারামন বিবির জন্মস্থান। এখানে প্রায় ছাপ্পান্ন হাজার মানুষের বসবাস। এখানে আপনার আমাদের কোদালকাটি ইউনিয়নটি অত্যন্ত ভালো ছিল। এক সময় এখানে গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, কিন্তু বর্তমানে নদী ভাঙ্গার কারণে এই এলাকাটি আপনার দরিদ্র নিম্ন সীমায় চলে গেছে। প্রতি বছর নদী ভাঙ্গার কারণে বর্তমানে আমার নয়টি ওয়ার্ডের ভিতরে চারটি ওয়ার্ড নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
এবং অসংখ্য মানুষ তারা বাড়িঘর ভেঙে বিভিন্ন আশ্রয়কেন্দ্র, রাস্তাঘাট বা আপনার বিভিন্ন এলাকায় যে তারা আশ্রয় গ্রহণ করেছে। এই অবস্থা নদী ভাঙ্গন অব্যাহত থাকলে একসময় কোদালকাটি ইউনিয়নটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং কোদালকাটির যে ইউনিয়নটি উনিশশো তিয়াত্তর সালে স্থাপিত হয়েছে এই নামটি এই নামটি আর থাকবে না। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী মমতা মা আমাদের জননেত্রী শেখ হাসিনার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে কোদালকাটির দুই কিলোমিটার নদী ভাঙ্গনের দুই কিলোমিটার লম্বা হবে এই নদীটি, ব্রহ্মপুত্রের মাঝের পার একটা পূর্ব পার, এই পারটা যদি সংরক্ষণ করা যায়, নদী ভাঙ্গন রোধ করা গেলে তাহলে এই কোদালকাটির মানুষগুলো দরিদ্র সীমা থেকে রক্ষা পাবে এবং সাধারণ মানুষগুলোর নদী ভাঙ্গনের হাত থেকে রক্ষা হবে। আমাদের এলাকার মানুষগুলোর প্রধান শস্য হলো পাট, ধান, গম, আখ। এখানে প্রচুর ফসল উৎপন্ন হয়। এই ফসলের জমিগুলো রক্ষা করতে হলে নদীতে জিও ব্যাগের মাধ্যমে অথবা বোল্ডারের মাধ্যমে নদী শাসন করতে হবে এবং নদীর তীরটি রক্ষণ করতে হবে।